এখন আমরা পাহাড়ে ঘুরতেছি বান্দরবনে, কোটি টাকার ভিউ দেখুন, খুবই অসাধারণ। আর এই যে দেখুন, তবে একটা জিনিস আমার খুবই ভালো লাগলো যে এই পাহাড়ি রাস্তার এই যে দেখুন দেখুন কি সুন্দর ঢালু, ভাই রে ভাই, এ কি ঢালু রে রাস্তা! ও লাগাও বাড়ি। ভালো আছেন কাকা? এই যে সব পাহাড়ি মেয়েরা সবাই বসে আছে, ছেলেরা সবাই বসে গল্প করতেছে। আসলে তারা খুবই দারুণ। উঁচুতে আমরা দাঁড়ায় আছি, একবার ভাবতে পারছেন? মানে সব কিছু ভিউ এখান থেকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, একদম মেন রাস্তার পাশ ঘেঁষেই। দেখুন কি সৌন্দর্য, দেখুন। হবে ভাইয়া, হবে হবে হবে। ও ওরে বাপ রে বাপ, কি ভিউ ভাই রে ভাই, এ তো খুবই রিস্ক, খুব রিস্ক। গাইস, আজকে আমরা আছি বান্দরবান, বান্দরবান ঘুরতে আছি গাইস। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বান্দরবানের পাহাড়ি রাস্তাগুলো, আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ও ভাই, যে সুন্দর ভিউ, অসাধারণ। আজকে আমরা বান্দরবান ঘুরতেছি ইজি বাইক নিয়ে, ইজি বাইক নিয়ে বান্দরবান ঘুরিয়ে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো। পাহাড়ি রাস্তা, এনারা কিভাবে জীবনযাপন করতেছে, এনাদের গাড়ি চালানো সব কিছুই, যে তারা কিভাবে এখানে বসবাস করতেছে, এবং এই বান্দরবানের সব থেকে বড় বড় পাহাড়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এবং সমস্ত সৌন্দর্যগুলো আপনাদের দেখানোর একটু চেষ্টা করবো। এই যে আজকে আমরা পাহাড়ি অঞ্চল ঘুরতেছি বান্দরবানে, দেখুন কি ভিউ, ও মাই গড, অসাধারণ অসাধারণ। আপনারা এখানে চাঁদের গাড়ি দিয়েও ঘুরতে পারবেন এবং ইজি বাইক নিয়েও ঘুরতে পারবেন। তবে ইজি বাইক নিয়ে ঘুরলে যারা মোটামুটি 3-4 জন আসেন, তারা ইজি বাইক নিয়ে ঘুরলেই আমার মতে সাশ্রয় হবে। আর যখন আপনারা চাঁদের গাড়ি নিয়ে ঘুরবেন তখন আপনাদের খরচটা বেশি পড়ে যাবে। যেমন আপনার একটা চাঁদের গাড়ি ভাড়া করতে গেলেও কমপক্ষে না হলেও 3500-3000 টাকা এরকম মোটামুটি নিবেই। আর ইজি বাইক ভাড়া করছি আজকে আমরা মাত্র আপনার 2000 টাকা দিয়ে ভাড়া করে আজকে আমরা আপনার ঘুরতেছি এই যে পাহাড়ি রাস্তা। আজকে আমরা পাহাড়ি রাস্তা ঘুরবো বান্দরবানে। কি সুন্দর লাগতেছে, মানে যে আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না এমন একটা অবস্থা। আমি জানি না আপনারা আমার ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। দেখুন যে ছোট্ট ছোট্ট সব ঘর, দেখুন যে দেখুন এখন আমরা সরু রাস্তা দিয়ে যাচ্ছি। ও কাকা ভালো আছেন? ও দেখুন দেখুন, খুবই সুন্দর। আর পাহাড় দেখুন, আমরা এখন পাহাড়ে ঘুরতেছি, যা মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। এই যে এই যে খুবই সুন্দর। আচ্ছা, এই বাজারের নামটা কি ভাইয়া? এই বাজার এটা হচ্ছে রংছড়ি। আচ্ছা আচ্ছা, রংছড়ি। এই যে এই যে দেখুন, আর কি সুন্দর মেঘ, যা অপরূপ সৌন্দর্য লাগছে। আর এখানে আপনার কিন্তু আপনার ইজি বাইক আর চাঁদের গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি কিন্তু আপনার চলাফেরা করে না। মানে বাইক নিয়ে যারা ঘুরতেছে এটাই, তাহলে আপনি অন্য গাড়ি নিয়ে ঘোরাঘুরি করবেন এটা কিন্তু সম্ভব না। কোনো বাস চলে না, কোনো রিক্সা ভ্যান এরকম কিছুই নেই। কারণ বুঝতে পারছেন পাহাড়ি রাস্তা, এখানে আপনার ভালো ইঞ্জিনওয়ালা গাড়ি ছাড়া কিন্তু চালানো খুবই কষ্টদায়ক হয়ে যাবে। এই যে দেখুন কি পরিমাণ ঢালু, ও মাই গড ভাই, আস্তে আস্তে, মানে বুঝতে পারছেন যে কি অবস্থা। খুবই দারুণ লাগতেছে, খুব খুব সুন্দর। আসলে কখনো ভাবতে পারি নাই যে আমরা বান্দরবনে এসে পাহাড়ি রাস্তায় এইভাবে ঘুরতেছি। দেখুন ওই যে অনেক দূরে সব বাড়ি দেখা যাচ্ছে, আর দেখুন অনেক দূর দূরে খুবই সুন্দর সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে, যা খুবই সুন্দর। এই যে আর আমাদের এদিকে পাহাড়, আর ওদিকে পাহাড়। এই যে ও এই যে আঁকা বাঁকা রাস্তা, আমাদের সামনে হচ্ছে এখন আঁকা বাঁকা রাস্তা। ও দারুণ দারুণ। তাহলে বুঝতে পারছেন যে আসলে বান্দরবনে যদি না আসতাম কখনো এরকম সৌন্দর্য উপভোগ করতে পারতাম না। তো সেজন্য আপনারা আসুন বান্দরবান, ঘুরুন, দেখুন তার সৌন্দর্য। এই যে দেখুন ভালো রাস্তা, উঠে পড়ছি, ও মাই গড। আর এখানে আপনার সব আপনার টিন সেটের বাড়ি আর বাঁশের বেত দিয়ে আপনার চারি সাইড করছে। এই যে জুম ঘরের মতো, এই যে দেখুন সব জুম ঘর। এই যে আর এখানে আপনার সব আপনার পাহাড়ি মানুষ। এখানে দেখুন তাদের একটা দোকান, এই যে পিচ্চিরা খুবই সুন্দর সুন্দর। আর ওই অনেক উপরে একটা বাড়ি দেখা যাচ্ছে দেখুন, ও দেখুন অনেক উপরে একটা সুন্দর দোতলা বাড়ি। আবার আপনার পাহাড়ের উপরেও দেখুন কি সুন্দর সুন্দর বাড়িগুলো, খুবই সুন্দর। ওরে ভাই রে ভাই, এইভাবে রাস্তা রে ভাই, এখানে আসলে খুবই বিপদজনক। মানে এখানে এসে আপনাকে খুবই সতর্কভাবে ঘোরাফেরা করতে হবে। দেখুন আর অনেক দূরে পাহাড়, দেখুন গাড়ি নিয়ে তারা ঘুরতেছে, বাইক নিয়ে। ওই যে দেখুন, ও মাই গড, কি পাহাড় আর পাহাড়। এখন আমরা পাহাড়ে ঘুরতেছি বান্দরবনে, কোটি টাকার ভিউ দেখুন, খুবই অসাধারণ। আর এই যে দেখুন, তবে একটা জিনিস আমার খুবই ভালো লাগলো যে এই পাহাড়ি রাস্তার এই যে দেখুন দেখুন কি সুন্দর ঢালু, ভাইরে ভাই, এ কি ঢালু রে রাস্তা। ও লাগাও বাড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ। হাই ভাইয়া, পাহাড়ি পোলাপান, খুবই সুন্দর, খুবই ভালো। তবে এখানে একটা জিনিস যে পাহাড়ি রাস্তাগুলো খুবই সুন্দর, পাহাড়ি রাস্তাগুলো কোনো ভাঙা নেই, কিচ্ছু নেই। এদিক থেকে আমার কাছে খুবই ভালো লাগলো পাহাড়ি রাস্তা। পাহাড়ি রাস্তাতে আসুন, রাস্তাগুলো দেখুন, আসলে রাস্তাতে আপনার ঘুরতে মন চাবে। আমার গাড়ি কিন্তু অফ, কি বাবা গাড়ি অফ, তারপরে আমাদের গাড়ি দেখুন যে অটোমেটিকলি চলে যাচ্ছে। মানে এত পুরা মানে সরু মানে নিচু ঢালু রাস্তা যে আমাদের গাড়ি অফ করে দিয়েছে, তার পরবর্তীতেও আমাদের গাড়ি চলে যাচ্ছে। খুবই সুন্দর লাগতেছে। আসলে এইভাবে না ঘুরলে কখনোই মহান আল্লাহ তাআলার সৃষ্টি আপনারা দেখতে পারবেন না। চার দেওয়ালের আড়ালে আপনারা যদি থাকেন, ডিপ্রেশনে থাকবেন, বিভিন্ন টেনশনে থাকবেন, কিন্তু মহান আল্লাহ তাআলার সৌন্দর্য যদি দেখেন, আপনার মনের মধ্যে আপনার কষ্ট দুঃখ এগুলো কখনোই আপনি বুঝতে পারবেন না। আমরা এখন পাহাড়ি রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি, একদম পাহাড়ের কোল ঘেঁষা রাস্তা। দেখুন পাহাড়ের সাইড দিয়ে দেখুন আমরা যাচ্ছি। ও মাই গড, কি দারুণ ভিউ গাইস। দেখুন কি চিকন সরু রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আসলে এখানে এইভাবে বড় বড় গাড়িগুলো যাওয়াও কিন্তু খুবই রিস্কের বিষয়, কারণ এখানে একটা মাত্র এইভাবে রাস্তা, তাছাড়া আর কোনো রাস্তা নেই। ওই যে দেখুন একটা সিএনজি আসতেছে, আর সব পাহাড়। ও মাই গড, আর মাত্র রোয়াংছড়ি 6 কিলোমিটার। ও পুলিশের গাড়ি, ভাই রে ভাই, মানে কি অবস্থা এখানে বুঝতেই পারছেন যে পাশে যদি আরেকটা গাড়ি আসে বোঝাই যাচ্ছে না, রাস্তা এত পরিমাণ সরু রাস্তা, মানে বুঝতে পারছেন আপনারা।
মানে এই পাহাড়ি রাস্তাতে গাড়ি চালানোও খুবই কষ্টদায়ক একটা বিষয়। এখানে কিছু দেখুন আদিবাসীদের আর কি মারমাদের কয়েকটা বাড়ি আছে দেখুন, এটা নিয়ে একটা পাড়া দেখুন। তারা আর কি এই মেন রাস্তার পাশে, আমরা এখানে আপনাদের দেখাচ্ছি। আপনারা যেতে যেতে নীলগিরিতে যাওয়ার সময় এই 6 মাইল নামে একটা জায়গা আছে, এখানে আপনারা দেখতে পারবেন যারা মারমারা কিছু ঘর বাড়ি করে তারা বসবাস করতেছে। আর এখান থেকে একবার ভিউটা দেখুন গাইজ, ও মাই গড, ভাইরে ভাই কই আসছি আজকে দেখুন। তো উঁচুতে আমরা দাঁড়ায় আছি, একবার ভাবতে পারছেন? মানে সব কিছু ভিউ এখান থেকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, একদম মেন রাস্তার পাশ ঘেঁষেই। দেখুন কি সৌন্দর্য দেখুন। ও এটা গান ধরো ভাইয়া, একটা গান বলেন, গান বলেন না, একটা গান বলেন, একটা গান বলেন।
আপনার বলে দেন,
আপনি বলেন, আপনার পাহাড়ি এলাকার মানুষের ও কি বলেন?
আমি তো ভাই জানি না, আপনারা বলেন তাহলে আপনার মধুর সুরটা গা দেন।
আর আমাদের গানের সাথে মিলবে না আপনার, আমরা তো সেইভাবে গানও বলতে পারি না।
অবশ্যই
আপনি একটু বলেন, যেহেতু আপনাদের
অবশ্যই পারবেন। আগে আমরা একটা বলেন, তারপরে আমি বলতেছি।
মানে আমার গান শুনলে আসলে আপনারাও মানে লজ্জা পেয়ে যাবেন, আমি লজ্জা পাওয়ার আগেই।
কোনো লজ্জা নাই ভাই।
না ভাই, আমি আসলে মানে আমার গান আমি বলতে চাচ্ছি না, মানে কোনো গানই আমি সম্পূর্ণ পারি না।
কতটা সরু রাস্তা গাইস,
আপনার গানটা শুনতে অসংখ্য মানে সুন্দর সুন্দর লাগতেছে আর কি।
তারপরেও না, আমি তো গানই পারি না মনে করেন। একটু বলেন, আপনি একটা গান ধরেন।
বান্দরবন থেকে আসার সময় একটা গান গাচ্ছেন, ওইটা এই গানটা গান।
আমি কোনো গানই গাই নাই, আমি যে আসছি বান্দরবানে একটা কোনো গান বলতে বলতে আসছি, আমি তো পারি না।
কিভাবে
না ভাই, আমার গলা সুন্দর নাই, আপনার গলাটা অনেক
না সুন্দর না হোক, তারপরেও আপনার কাছে একটু শুনি। ওরে ভাই, ও মা গো, কি দারুণ ভিউ, এ অসাধারণ, দারুণ ভিউ, কোটি টাকার ভিউ। এ কাকা ভালো আছেন? এই যে পাহাড়ি অঞ্চলে সব ঘর বাড়ি। কি ভালো আছেন কাকা? এই যে সব পাহাড়ি মেয়েরা সবাই বসে আছে, ছেলেরা সবাই বসে গল্প করতেছে, আসলে তারা খুবই দারুণ। এই যে আপনার দেখুন সব কিন্তু টিন সেটের বাড়ি, আসলে জিনিসটা খুবই দারুণ লাগতেছে। তবে একটা আমি কথা বলি, জানি না আপনারা কেমন কি মাইন্ডে নেবেন, পাহাড়ি অঞ্চলে মেয়েগুলো দেখতে কিন্তু আসলে সুন্দর, তারা সবসময় দেখি যে ফর্সা ধবধবে কি ভাইয়া, আসলে তারা কিন্তু খুবই সুন্দর, আমি যেটা দেখছি প্রত্যেকটা। ও মাই গড,
কোথা থেকে আমাদের উঠছে দেখুন,
অটোকে ঠেলা লাগবে ভাইয়া। ওরে বাবা রে, আবারও উঠতে হবে।
উপরে উঠতে হবে।
আরে মাই গড, এটা কি?
উঠতে পারবে? ও রে ভাই রে ভাই, হবে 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 ভাইয়া, হবে হবে হবে, লাগাও ঠেলা। ওরে ভাই রে ভাই, কি বলবো, অসাধারণ, খুবই সুন্দর। ওই তো দেখুন, কি সুন্দর। আসলে পাহাড়ের সুখ, পাহাড়ে আপনি টাকা পয়সা দিয়ে সুখ খুঁজে পাবেন না। ও ও ও ভাই গড, ও ও মা গো, ওরে বাপ রে বাপ, কি ভিউ ভাই রে ভাই, এ তো খুবই রিস্ক, খুব রিস্ক। পুরাই খেপানস্ত ড্রাইভার মামা, পুরাই খেপানস্ত। দারুন দারুন ড্রাইভার। আসলে এখানে পাহাড়ি অঞ্চলে আপনি ড্রাইভার যদি ভালো না হন তাহলে কিন্তু এখানে চলাফেরাটা খুবই কষ্ট হয়ে যাবে। যেহেতু একটাই রাস্তা, এই একটা রাস্তাতে আপনার গাড়ি আসতেছে যাচ্ছে, তাহলে ভাবুন। এই জন্য আপনাকে খুবই সতর্কভাবে চালাতে হবে এবং আপনারা যারা ঘুরতে আসবেন খুবই সাবধানতা সহকারে আপনারা ঘুরবেন, যেহেতু পাহাড়ি রাস্তা। কারণ চাই না কেউ কখনো বিপদের মধ্যে পড়ে যাক, তারা চায় সবসময় তারাও সুন্দরভাবে গাড়ি চালাক, আপনারাও যে ঘুরবেন আপনারাও সুন্দর মতো ঘুরবেন, যেন আপনারাও কোনো সমস্যার মধ্যে না হন। এই যে তাদের কোথায় দেখুন, তাদের ঘরগুলো পুরা উঁচু, এই যে দেখুন উঁচু উঁচু। টাকা জমায় রেখে জীবনে কিছু করতে পারবেন না, এই জন্য টাকা দিয়ে ঘুরুন, টাকা দিয়ে পৃথিবী দেখুন, সব জায়গায় দেখুন, তাহলে বুঝতে পারবেন যে জীবনটা কতটা সুন্দর। এই যে ও ভাই ভাই, কি পাহাড়, আঁকা বাঁকা রাস্তা, আবারও আমাদের সামনে আঁকা বাঁকা রাস্তা। আর এই পাহাড়ে আপনার ঘর বাড়ি খুবই কম শতাংশ ঘর বাড়ি। ও আসলে এখানে খুবই রিস্ক আপনার মানে চলাফেরা, গাড়ি চালানো, যে সব টিন সেট দিয়ে কিন্তু। আর পাশে হচ্ছে আপনার বাইরে বেড করা বাঁশের ঘর, দেখুন ওইদিকে পাহাড়, আর এই যে পাহাড়ি আপুমনি, আর এই যে তাদের বাড়ি দেখুন, মানে কিভাবে উঁচু করে তারা বসবাস করে, পাহাড়ের আপনার উপরে বসবাস করতেছে এবং দুই দিকে আপনার বাঁশের বাড়িতে উঁচু করছে, উঁচু করে তারা বসবাস করে।